Guys, welcome back to our channel Sathi vlog. তো আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আজকের দিন একটা নতুন ভিডিও নিয়ে। তো নতুন ভিডিওটা কি, তো চলো যেতে যেতে দেখা হচ্ছে, কথা হচ্ছে, প্রচুর কথা যে শেয়ার করবো। সাথে একটা জিনিস তোমাদেরকে শেয়ার করবো, যেটা ফার্স্ট টাইম আমি শেয়ার করেছিলাম, সেটা আজকেও দিন শেয়ার করবো। আর যাচ্ছি আমি আর দিদু আর একটা দিদুন মিলে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। আর দেন তোমাদেরকে স্পেশাল জায়গাটা দেখাবো বলে যাচ্ছি, আমার স্টপ করে কপি খেয়ে যাবে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি কাছাকাছি, তো চলো এখন যাই আর দেখাই যে সামনে যেটা ফার্স্ট তোমাদেরকে বললাম যে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য।
আমার এখানে যায় ওই ক্যাপ্টেন হ্যাঁ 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 মাটি ফেলবে।
তো ফার্স্ট টাইম আমি যে ব্লগটা শেয়ার করেছিলাম সেই ব্লগও আছে, তোমরা আর একবার গিয়ে ভিজিট করে আসতে পারো। তো চলো দেখাই জায়গাটা, কিসের জায়গায় কি সব কিছু দেখাই, চলো। এই যে চলে এসেছি, এই যে গাইস মাটি পড়েছে পুরোটা দেখতে পাচ্ছ, ওদিক দিয়ে ট্রাক্টর এসছে। জায়গাটা আমাদের। তো আমি এটা পরে দেখবো, এখন যেখানে যে কাজের জন্য এসেছি সেটা করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো গাইস, এটা কি? এই যে গাইস আতা ধরেছে, আতা আতা। তুমি হয়তো ভালো করে দেখাতে পারছি না, বাট যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে গাইস আতা ধরেছে, তো দেখতেই পাচ্ছ এদিকে। হ্যাঁ যাই, তো এটা হলো আতা ধরেছে একটা দিদাদের বাড়ি। তখন আমাকে ডাকছে চা খাওয়ার জন্য, তো চলো যাই খাই, খেয়ে দেখা হচ্ছে। চা খেতে বসে পড়েছি গাইস এসে। তো গাইস যেটা হচ্ছে সেটা হলো সামনে আমার বেস্টির বাড়ি, ওই যে ওই বাড়িটা হলো আমার বেস্টির বাড়ি, তোমরা অলরেডি চেনো তাকে। তো তার দিদা দাঁড়িয়ে আছে, আমাকে মনে হয় দেখেনি, দেখলে হয়তো কথা বলতো বা আমিও কথা বলবো, কেন বলবো না, বলবো, কিন্তু সামনে গেলে তো কথা বলবো। এতটা দূর থেকে অবশ্যই নিশ্চয়ই কথা হয় না, এতটা দূর থেকে। তো যেটা হলো ফার্স্ট আমি যে কাজের জন্য এসেছি সেই কাজটা করবো, মানে কি সেটা এখন বলবো না, তো চলো সেরকম সাসপেন্স রাখছি। আর তোমাদের ফার্স্ট দেখিয়ে দিলাম ওই জায়গাটা, পারি তো কাছ থেকে দেখিয়ে দেবো। তখন আমরা যাচ্ছি, তো চলো কি কথা হচ্ছে দেখতে থাকো। চলো হ্যাঁ কই দেখায়,
ওখানে
তাই তো দেখি।
লাল হবে, লাল পর রং হয় ছেড়েছে সব আম লোক কি তুলছে।
তো গাইস এই যে আতা তোমাদের দেখিয়ে দিই, তো দেখতেই পাচ্ছ প্রচন্ড হয়েছে।
তারপর ইয়ে লেবু, কমলা লেবু ছেড়েছে, সব তুলছে।
তো এই যে আতা গাছ,
আর গাদা
চারিদিকে আতা গাছ আর আম গাছ। তো চলো তোমাদের তো দেখিয়ে দিলাম আতা গাছটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। এই যে আমি দিদু, তিনটে দিদু আছে মোট, আমার দিদু আর দুটো দিদু। এই যে সামনে যাচ্ছে একজন, আর আমার পেছনে আছে দুজন আর আমি।
আমাদের বউটা যাবে শান্তি পাবে না, শান্তি
তো চলো যাই। এই হাঁসগুলোকে দেখো গাইস, দেখেছো তোমরা হাঁস? তো এখন যাচ্ছি, তো জানি না হয়তো ব্ল্যাক আসতে পারে। তো দেন যাবো, একটা কাজেই যাচ্ছি, কি কাজে না যাচ্ছি পুরোটা শেষে বলছি, ভিডিও শেষে বলছি। তো আশা করি আজকে ভিডিওটা খুব ভালো থাকবে। তো চলো দেখতে থাকো।
তো গাইস যেটা দেখালাম সেটা হলো আমাদের নতুন বাড়ি হচ্ছে। তো কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা আপডেট পেতে থাকবে। আমার চ্যানেলটাকে তার জন্য তোমরা সাবস্ক্রাইব করে দিও, এটাই বলার ছিল। তো
ওর সাইকেলে তোমরা কেউ জীবনে চেপো না, লাইফ রিস্কের ব্যাপার ওর সাইকেলে চাপাইছে, মানে এমন ভাবে নিয়ে যাচ্ছে। আমি তো ক্যামেরা তো মানে ব্রাইটনেসটা তো ঠিক মতো আসছে না, আমি চ্যানেল এমন ভাবে নিয়ে যাবে গাইস, উল্টে পল্টে পড়ে যাবে গাইস।
রকি টাটা।
এই যে এখনই তার প্রমাণ পেয়ে যাবে। গাইস আমাকে অর্ধেক ঝুলিয়ে দিয়েছে গাইস। গাইস কিভাবে নিয়ে যাচ্ছে, আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে গাইস, আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
ছাড় জামা ছাড়,
তো চলো দেন ব্লগটা এখানে এন্ড করছি।
টাটা।
যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ নতুন বছর নতুন ধামাকা আসতে চলেছে। তো চলো টাটা, লাভ you all. তো গাইস দেন আমি চলে এসেছি, আর এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি আমি বুঝতে পারছি না, কোন দিক দিয়ে যাবো, না এদিক দিয়ে যা, I hope ওই দিক দিয়ে। তো চলো এখন যাচ্ছি বাবাকে মুড়ি দিতে, কারণ বাবা এখানে জায়গার কাছে মাটি ফেলা হচ্ছে। ফার্স্ট তোমাদের যে ব্লগটা আমি শেয়ার করেছিলাম যে আমাদের ভিত পুজো হচ্ছে, তো দেখতে পাচ্ছ গাইস এদিক দিয়ে এখন যাবো। তো চলো যাই কি দেখা হচ্ছে। এই যে গাইস ওখানে মাটি ফেলা হচ্ছে, যে বেশি পাকামো করেছে না, সাইকেল নিয়ে বললাম এইদিকে আয়, ও মাটি দিয়ে ওইদিকেই নামাবে। ও তো এই যে দেন আমি এদিকে, তো চলো মাটিটা ফেলে।
তো গাইস আমাদের এখানে মাটি ফেলা হচ্ছে জায়গাটাই, তো এখানে আমাদের বাড়ি হবে। তো কি হবে না হবে সব কিছু আপডেট তোমরা পেতে থাকবে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো তো চলো দেখতে থাকো, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। তো দুটো ব্লগ একসাথে মিক্স করে দিলাম, আশা করি ভালো লাগবে। তো চলো গাইস।
এই যে আমরা এখন চলে এসেছি রেল লাইনের এপারে, তো দেখতেই পাচ্ছ। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।